আসলে আজকের যে মিটিংটা ছিল, এই মিটিংটা ছিল আপনার চাইনিজ কমিউনিস্ট পার্টির সঙ্গে আমাদের বিএনপির মিটিং, that's political পার্টির সঙ্গে একটা পলিটিক্যাল পার্টির মিটিং। এটা আমাদের একটা খুব অনেক পুরনো সম্পর্ক আছে আপনার চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে। এবং এটা প্রায় মিটিং মাঝখানে 15 বছর ছিল না, কারণ আপনার ফ্যাসিজম সেগুলো অ্যালাউ করেনি। এখন আবার আমরা সেটাকে রিভাইভ করেছি, ফলে আমাদের চাইনিজ কমিউনিস্ট পার্টির সঙ্গে আমাদের সম্পর্ক এখন আরও গভীর থেকে গভীরতর হচ্ছে। আমাদের দুই পার্টির সম্পর্ক আরও বৃদ্ধি পাচ্ছে, ভবিষ্যতে আরও বৃদ্ধি পাবে। আর আপনি যে প্রশ্ন করেছেন রিগার্ডিং ইলেকশন, এটা তো আমাদের ইন্টারনাল ব্যাপার। আর আপনি খুব ভালো করে জানেন যে চাইনিজ কমিউনিস্ট পার্টি বা চায়না তারা অন্যের দেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করতে চায় না। তবে তারা জেনেছে যে নির্বাচনের পরিস্থিতি কি, দেশের বর্তমান পরিস্থিতি কি, আমরা সেটুকু তাদেরকে ব্রিফ করেছি। তারা সবসময় বাংলাদেশে একটা আপনার স্টেবিলিটি চায়, একটা আপনার যেটাকে আমরা বাংলায় বলি কি স্টেবিলিটি, বাংলা কি স্থিতিশীলতা চায়, একটা শক্তিশালী বাংলাদেশ দেখতে চায়, আপনার সমৃদ্ধ পিপুল দেখতে চায় এবং দেশে একটা সার্বিক একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট দেখতে চায়।